আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইউসুফ এর ত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত। বিষয়টা জানাজানি হয়ে গেলে শহরের অভিজাত নারীরা বলতে লাগল, আজিজের স্ত্রী তার যুবক গোলামের প্রতি আসক্ত হয়ে পড়েছে, তাকে তার গোলামের প্রেম উন্মত্ত করে দিয়েছে। আমরা তাকে দেখতে পাচ্ছি সে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হয়েছে। সে মহিলা যখন ওদের কানাকানি ও চক্রান্তের কথা শুনল, তখন সে ওদের নিজের ঘরে ডেকে পাঠালো এবং তাদের জন্যে একটি মাহফিলের আয়োজন করল। রীতি অনুযায়ী সে তাদের প্রত্যেক মহিলাকে এক একটি ছুরি দিল। অতঃপর যখন তারা খাবার গ্রহণ করার জন্যে ছুরির ব্যবহার শুরু করল, তখন সে ইউসুফকে বলল, এবার তুমি এদের সামনে বেরিয়ে এসো। যখন মহিলারা তাকে দেখল, তখন তারা তার রূপ যৌবনের মাহাত্ম্যে অভিভূত হয়ে গেল এবং ছুরি দিয়ে খাবার গ্রহণের পরিবর্তে নিজেদের হাত তারা কেটে ফেলল। তারা বলল, আল্লাহর কসম, এ কি অদ্ভুত সৃষ্টি! এ তো মানুষ নয়, এ তো হচ্ছে এক সম্মানিত ফেরেশতা। বিজয়িনীর ভঙ্গিতে সে মহিলা বলল, এবার দেখলে তো, এ হচ্ছে সে ব্যক্তি যার ব্যাপারে তোমরা আমাকে ভর্ৎসনা করছিলে। হ্যাঁ, আমি তার কাছ থেকে অসৎ কিছু কামনা করেছিলাম, কিন্তু সে নিজেকে বাঁচিয়ে রেখেছে। তবে আমি তাকে যা করতে আদেশ করি সে যদি তা না করে, তাহলে অবশ্যই সে কারাগারে নিক্ষিপ্ত হবে এবং অপমানিতদের মাঝে গণ্য হবে। সে বলল, হে আমার রব, এরা আমাকে যে পাপের দিকে আহ্বান করছে তার চাইতে কারাগার আমার কাছে অধিক প্রিয়। যদি তুমি আমাকে এদের ছলনা থেকে রক্ষা না করো, তাহলে হয়তো আমি ওদের প্রতি আকৃষ্ট হয়ে যাব এবং একসময় হয়তো আমিও জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। অতঃপর তার রব তার ডাকে সাড়া দিলেন। তার কাছ থেকে তিনি মহিলাদের চক্রান্ত সরিয়ে নিলেন। নিশ্চয়ই তিনি মানুষের ডাক শোনেন এবং তাদের ষড়যন্ত্র তিনি জানেন। লোকদের কাছে অতঃপর এটাই তখনকার মতো সঠিক সিদ্ধান্ত মনে হলো যে তাকে নির্দিষ্ট কিছু সময়ের জন্যে কারাগারে নিক্ষেপ করতে হবে। অথচ ইতোমধ্যেই তারা তার সচ্চরিত্রতার যাবতীয় নিদর্শন দেখে নিয়েছে।
মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।